আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো সবাই জানেন আমি মালয়েশিয়াতে থাকি। তো আজকে দেখাবো আমি যেখানে যে প্রজেক্টে আসলে কাজ করি। তো এটা একটা অনেক সুন্দর জায়গা, চারপাশটা অনেক সুন্দর। তো মূলত আমি ভিডিওটা করতেছি প্রায় বিশ তলা পঁচিশ তলার উপর থেকে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বিল্ডিংয়ের চারপাশটা আসলে কীরকম বা কত সুন্দর। তো নিচে যেটা দেখতেছেন এটা মূলত পার্কিং, গাড়ি পার্কিং। এখানে গাড়ি রাখা হবে, বিল্ডিংয়ের যত গাড়ি। এদেশে আবার তো গাড়ির অভাব নাই। একটা ফ্যামিলি যদি দশজন সদস্য থাকে তাহলে বরঞ্চ দশটা না আরও দুইটা গাড়ি বেশি থাকে। তো এই হলো অবস্থা। সামনে রাস্তা, ওই আরেক পাশে, এই পাশে অনেক জঙ্গল, চারপাশে রাস্তা, মাঝে কত জঙ্গল, অনেক গাছপালা। এরপর ওই যে মসজিদ, ওইটা একটা পলিটেকনিক বিশ্ববিদ্যালয়ের মতো, যত সম্ভব প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মতো একটা। তো যেই হোক, এই যে দেখতে পাচ্ছেন চারপাশে রাস্তা, মানে চারপাশে রাস্তা, মাঝে কতটুকু জঙ্গলের মতো। ওই যে সামনে সব বাংলো। তো আসলে অনেক সুন্দর লাগতেছে দেখতে। আকাশে মেঘগুলো অনেক সুন্দর। সব মিলে বিল্ডিং এর চারপাশটা অনেক ভালো লাগতেছে। তো আসলে আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিওটা করলাম যে আসলে মালয়েশিয়া বিশেষ করে সব পাহাড় পর্বত। এই আরেক পাশে এটা, এই পাশে অনেক বড় বড় বিল্ডিং। এই যে কেল, যে বড় টাওয়ার যেটা পেট্রো মালয়েশিয়ার সবচেয়ে বড় টাওয়ার সেটা, যে পাশে আর অনেক বিল্ডিং। তো যাই হোক, সব মিলে চারপাশটা অনেক সুন্দর, ভালোই লাগে। তো একটু ফ্রি আছি এই জন্য ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। এটা মূলত আদালতই, যেটা এদেশের কোর্ট।
এই জায়গাটা অনেক সুন্দর। ও যে সামনে একটা স্টেডিয়াম, এই পাশটাও রাস্তা। তো এই ছিল আমার যেখানে কাজ করি সেখানে চারপাশের ভিউটা। তো আশা করি আপনাদের ভালো লাগছে। তো মালয়েশিয়া আসলে এরকমই, অনেক বিল্ডিং, উঁচু উঁচু বিল্ডিং, পাহাড়, জঙ্গল সব মিলেই।
আমাদের বিল্ডিং এ চলে এসেছে।
তো ভালো থাকবেন সবাই।
আমাদের এই কথা।
এই যে সব পাহাড়, কত পাহাড়, পাহাড় আর পাহাড়। এই সাইডটাই এগুলা ফ্যাক্টরি, কত সুন্দর না? ওকে, ভালো থাকবেন সবাই, thank you, আল্লাহ হাফেজ।